Hello guys, welcome back to my channel.
গর্ভের সন্তান ছেলে না মেয়ে কিভাবে বুঝবেন? তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। তো আজকে আমি খাতার পেন নিয়ে এসেছি, কারণ আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন বা বোঝাতে পারি সেই হিসাবে খাতার পেন রেখেছি আজকে। তো চলুন শুরু করব। আচ্ছা, অনেক ক্ষেত্রে কী হয় দেখবেন যে যদি অনেক বিবাহিত মহিলারা রয়েছেন যে তাদের সন্তান মেয়ে হলো, হ্যাঁ, বা বাড়ির মেয়ে হয়েছে কিংবা ছেলে হয়েছে সেটা আলাদা বিষয়। অনেক ক্ষেত্রে মেয়ে হলে অনেক শাশুড়ি মা বা ফ্যামিলিতে অনেকে বলে, শ্বশুরবাড়ির লোকজনেরা, যে মেয়ে হলো কেন, ছেলে হলে ভালো হতো। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ দোষ মেয়েদের নয়, মেয়েদের হাতেও কিছু নেই, ছেলেদের হাতে কিছু নেই বললেও চলে, সব উপরওয়ালার হাতে। তবুও আপনাদেরকে একবার বোঝাচ্ছি যে কিভাবে গর্ভের সন্তান ছেলে বা মেয়ে হয় আর কি। তো চলুন শুরু করছি। তো ধরো এটা একজন ছেলে বা বাবা, ঠিক আছে, যাই বলি না কেন বাবা। এবারে কি হচ্ছে যে আমাদের এটা একটা সেল, ঠিক আছে। সেল আপনারা সবাই জানেন যে সেল বা কোষ দিয়ে আমাদের দেহ গঠিত হয়। তো এটা ধরে নিন একটা নর্মাল সেল, ঠিক আছে। এটা কি, এটা একটা নর্মাল সেল, ঠিক আছে। এটা একটা নর্মাল সেল, এটা একটা নর্মাল সেল ধরে নিই আমরা, ঠিক আছে। এটা একটা নর্মাল সেল বা কোষ। তো এই কোষে ক্রোমোজোম আপনারা অনেকে শুনেছেন, ঠিক আছে। তো প্রতিটা 23 জোড়া করে ক্রোমোজোম থাকে প্রতিটা মানুষের মধ্যে। তো আমি এখানে ধরো লিখে রাখছি একটা এর ক্রোমোজোম 23 জোড়া করে থাকে। এটা ধরো 1 2 3 এরকম করে করে এই ধরো 22, ঠিক আছে, আপনাদেরকে বোঝাতে পারছি। এই ধরো 1 নম্বর দুটো থাকবে, 2 নম্বর দুটো থাকবে, 3 নম্বর তিনটা থাকবে, এই করে 22 নম্বরও ও দুটো থাকবে। আর লাস্টেরটা এটা একটু আলাদা, কীরকম ক্রোমোজোম, এটা সব দুটো দুটো ক্রোমোজোম, ঠিক আছে, মানে এক জোড়া করে। আর লাস্টেরটা আর 23 নয়, এটা হচ্ছে XY, ঠিক আছে। এটা আপনারা ক্লাস 9-এ পড়ে থাকতে পারবেন, কিংবা 11 হয়তো মেবি রয়েছে। 9-এ, বিশেষ করে 9-এ যারা আছেন তারা এই জীবন বিজ্ঞানে এইগুলো আগে ছিল, এখন আছে কি বলতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এটা একজন ছেলের। তো আশা করি সবাইকে এইটুকু বোঝাতে পেরেছি। তাহলে 23 জোড়া করে মোট ক্রোমোজোম থাকে, তাহলে একটা এক এক করে 2, 2 2 করে দুটো, আর 3 দুটো, 22টা দুটো, আর 23টা XY, ঠিক আছে, ক্রোমোজোম হলো। এবারে যখন আমরা এটা আপনারা অনেকে দেখে থাকবেন, এটা কি বলুন তো, স্পার্ম বা শুক্রাণু, ঠিক আছে। তো এটা হচ্ছে নর্মাল সেল। এই নর্মাল সেল থেকে, হ্যাঁ, যখন আমরা স্পার্ম হচ্ছে আমাদের, যখন বীর্য নির্ধারণ হচ্ছে, যখন বীর্য আমরা দিচ্ছি, অ্যাকচুয়ালি আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, সেক্সের সময় বা সহবাসের সময়, তখন এখান থেকে একটা হাফ সেল তৈরি হচ্ছে। এইগুলো হচ্ছে হাফ সেল, ঠিক আছে। হাফ সেলটা কেমন, এই ধরো 1, ঠিক আছে, 1, একটা, 2, দুটো, 3, একটা, ঠিক আছে। তাহলে 1 এর থেকে চলে আসে হাফ সেল। আমি কি বলতে চাইছি, হাফ সেল, এটার দুটো 1 আছে, তার থেকে একটা চলে আসবে, ঠিক আছে। এর দুটো 2 আছে, তার থেকে একটা 2 চলে আসবে। এর তিনটে, দুটো 3 রয়েছে, এর থেকে একটা 3 চলে আসবে, ঠিক আছে। তাহলে এইরকম করে করে এটা হচ্ছে 22, একটা চলে আসবে, ঠিক আছে। সরি, এটা 22 দুটো হবে, কারণ এই একটা 22, একটা 22, তো একটা 22 চলে আসবে। 22-এর পরে এটা XY, তাহলে এর মধ্যে যে কোনো একটা আসবে, হয় এক্স যাবে নয় ওয়াই যাবে, ঠিক আছে। তো ধরে নিই আমরা এটা এক্স এলো। তাহলে একটা জিনিস ভাবুন, আমরা যখন আমরা যখন মেলামেশা করব, ঠিক আছে, স্পার্ম যখন নির্গত হবে তখন কোটি কোটি স্পার্ম নির্গত হবে, কোটি কোটি, ধরো 1 কোটি স্পার্ম নির্গত হচ্ছে, ঠিক আছে। স্পার্ম 1 কোটি স্পার্মের মধ্যে ধরে নিই 50 লাখ, এটা 50 লাখ ধরো এক্সে যাচ্ছে, আর এটা ধরো ঠিক সেমভাবে, এটা সেমভাবে, এটাও এক, মানে সব সেম থাকবে, ঠিক আছে, সব সেম থাকবে, 11টা এই 22টা, এটা 22, আর এটা হচ্ছে এটা এক্স না গিয়ে এটা ওয়াই চলে গেল, এটা ধরো 50 লাখ, এটা 50 লাখ, তাহলে কোটি কোটির মধ্যে আমরা ধরি 1 কোটির মধ্যে দুটো যদি আমরা ডিফারেন্স অ্যাঙ্গেলে করে নিই, তা ধরো এক্স গেল 50 লাখে আর ওয়াই গেল 50 লাখে। এবারে কি হচ্ছে দেখুন, খুব ইন্টারেস্টিং বিষয়, আপনার শুনতে ভালোও লাগবে, এইসব বিষয় ধারণা রাখাও ভালো, খুব ভালো জিনিস। তো একটু দেখুন, হ্যাঁ, আপনারা ভিডিওটা মন দিয়ে মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগবে অবশ্যই। তো এটা গেল ছেলেদের, ঠিক আছে, আপনারা ছেলেরা এইটা গেল, তাহলে এক্স ওয়াই আপনারা বুঝতে পারলেন, তাহলে এইটা এক্স যাচ্ছে ওয়াই, কোনটা এক্স যাচ্ছে কোনটা ওয়াই যাচ্ছে সেটা এখন জানতে হবে না, সেটা ভগবানের ইচ্ছা কোনটা এক্স কোনটা ওয়াই, ব্যাস এটা আমি জাস্ট এটা রেখে দিলাম এখানে, ঠিক আছে। এবারে আমরা দেখছি একটা মায়ের সেল, ঠিক আছে, ধরে নিই এটা একটা আমরা মানে একটা মেয়ের সেল, নর্মাল সেল এটা, ঠিক আছে। তো এটা সেম, একদম সেম যাবে, 1 দুটো, 2 দুটো, 3 দুটো, ধরো এই করে 22 দুটো হলো, ঠিক আছে, দুটো 22, তাহলে দুটো 22 হলো। তাহলে এবার কি হলো, যেমন ছেলেদের দেখুন এক্স ওয়াই আছে, এটা ক্রোমোজোমটা কি হলো এক্স ওয়াই, কিন্তু ওটা 22টা ক্রোমোজোম হলো আর লাস্টে এটা এক্স ওয়াই, তো সেম এইভাবে। এবার মেয়েদের ক্ষেত্রে একটু ডিফারেন্স কি, এটা এক্স ওয়াই না, দুটো এক্স আসবে, ঠিক আছে, আপনারা এটা অনেকেই পড়েছেন, পড়ে থাকবেন। তো দুটো এক্স হলো। এবারে সেম যদি আমি দেখি এখানে, হ্যাঁ, তো এবারে এখান থেকে হাফ সেল তৈরি হবে, আপনার সেম ওইটা যেমন বুঝিয়েছিলাম সেম এর থেকে চলে যাবে, হাফ সেল তৈরি হচ্ছে, ঠিক আছে, 1 একটা, 2 একটা, 3 একটা, তেমন করে এই 22ও একটা চলে আসবে। কিন্তু লাস্টেরটা আপনাদেরকে বুঝিয়েছি, এইটা লাস্টেরটা এদের তো এক্স আছে, ঠিক আছে, এদের তো দুটোই সব এক্স, এদের ক্ষেত্রে আলাদা নয় কিছু, একই, সব কিছু একই, সব এক্সই আসবে, যাই করো না কেন সব এক্সই আসবে, কারণ মেয়েদের এক্স আছে, দুটোই এক্স, আমাদের শুধু আমি ছেলেদের শুধু এক্স ওয়াই। তাহলে এইবার ব্যাপারটা কি হচ্ছে, যখন কোনো নারী আর পুরুষ সম্মিলিত হচ্ছে তখন কি হচ্ছে, এই যে নর্মাল সেল, এদের যে নর্মাল সেল, এই দুটোকে মিলিত হচ্ছে, ঠিক আছে। যদি এই দুটো, আপনারা জানেন যে মহিলাদের প্রতি মাসে যে পিরিয়ডস হয়, পিরিয়ডস হয়ে যাওয়ার পরে যে ডিম আসে, একটা করে যে ডিম আসে, সেই ডিমটা এরাই ফার্টিলাইজ করে, ঠিক আছে, এই ডিমটা এরা ফার্টিলাইজ করে। তাহলে 1 কোটি শুক্রাণুর মধ্যে, 1 কোটি শুক্রাণুর মধ্যে এক পিস মাত্র এটা ফার্টিলাইজ করবে, ঠিক আছে। সেটা কে যাবে সেটা ভগবানের ইচ্ছা, সেটা ভগবান চাইলে সে যেতে পারবে। আমি অ্যাকচুয়ালি, আপনি সবাই কিন্তু জয়ী প্রার্থী, ঠিক আছে। এখানে একটা প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতা ঠিক কেমনভাবে হয় আপনাদেরকে বোঝাই। আচ্ছা, এইভাবে হচ্ছে এদের হাফ সেল, এটা এদের হাফ সেল, ঠিক আছে, এটা ধরো এক্স, এটা এক্স, এটার যদি মিলন হয় তাহলে কি হচ্ছে এক্স, তাহলে এটা একটা এক্স, ওর একটা এক্স, তাহলে এক্স এক্স, এক্সটা কি বলেছিলাম মেয়ে, এটা তাহলে কি হচ্ছে মেয়ে হচ্ছে, মেয়ে সন্তান, ঠিক আছে, এটা মেয়ে সন্তান হবে। আর এইটা মেয়েদের এক্স আর ছেলেদের ওয়াই যদি মিশে যায় তাহলে কি হবে, রাইট, কি হবে ছেলে হবে।
ছেলে সন্তান হবে, ঠিক আছে? তাহলে আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে এই একটা স্পার্ম, এটা মেয়ে, এই একটা স্পার্ম, এটা ছেলে। তাহলে বুঝতে পারছেন কীভাবে যাচ্ছে জিনিসটা। আর এই যে ডিম্বাশয়, এই যে ডিম, এই ডিমেতে ফার্টিলাইজ করবে হয় ছেলে কিংবা মেয়ে, একজনই করবে, সেটা ভগবানের ইচ্ছা খেয়ে যাবে আমরা কেউ জানি না। শেষে যে ফার্টিলাইজ করবে সেই হচ্ছে বিজয়ী প্রার্থী। যদি এতে ছেলে প্রথমে, এই যদি XY যদি প্রথমবারেই যদি এটা ফার্টিলাইজ করে দেয়, তাহলে এমনি তো 1 কোটির মধ্যে মারা যাবে অনেক অনেক বীর্যই মারা যাবে, ঠিক আছে, অনেক শুক্রাণু মারা যাবে, কিন্তু যেদের মধ্যে একজনই যাবে। এটা যদি এর মধ্যে ছেলে আসে ফার্টিলাইজ করে ছেলে, বা যদি মেয়ে যায় তাহলে মেয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বা যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমি প্রথম ভিডিও বানাচ্ছি বা প্রথম প্রথম ভিডিও বানাতে বন্ধু এইভাবে জানি না আমি কতদূর কীভাবে বলতে পারছি। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করছি যে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিন। আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেবো, উপহার দেবো। Thank you বন্ধু।